সরকারি হাসপাতালে নিম্নমানের ওষুধ ব্যবহারের অভিযোগ, এই অভিযোগ প্রকাশ্যে আসতেই অ্যাকশন স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে। আরজি করে রিঙ্গার ল্যাকটেট সহ 10 রকমের ওষুধ বন্ধের জন্য ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে। হাসপাতালে ভাইস প্রিন্সিপালের নির্দেশিকা ইতিমধ্যেই জারি করা হয়েছে। মেদিনীপুর মেডিকেলের প্রসূতি মৃত্যুর পরই এই তৎপরতা। জানবো আরো বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অর্কদীপ্ত মুখোপাধ্যায়। অর্কদীপ্ত, ঠিক কি ব্যবস্থা নেওয়া হয়েছে এ প্রসঙ্গে?
দেখো, আরজি করে ইতিমধ্যেই আজকে যে অর্ডার ইস্যু করা হয়েছে এমএসডিপির তরফ থেকে, তাতে দেখা যাচ্ছে 10 রকমের ফ্লুইড জাতীয় ওষুধ তা বন্ধ করা হয়েছে আরজি করে, যার মধ্যে একদম এক নম্বরে রিঙ্গার ল্যাকটেটের নাম রয়েছে, যে রিঙ্গার ল্যাকটেট নিয়ে এত তর্ক বিতর্ক। এবং এই মুহূর্তে যেটা আমরা জানি মেডিকেল কলেজ, যেটা মেদিনীপুর মেডিকেল কলেজে যেটা হয়েছে, সেখানে রিঙ্গার ল্যাকটেটকে কিন্তু মূলত দায়ী করা হচ্ছে। পুরো বিষয়টা খতিয়ে দেখছে স্বাস্থ্য দপ্তর। কিন্তু তারপরেই এই আজকেই স্বাস্থ্য দপ্তর, আজকেই আরজি করের তরফ থেকে এই 10টি ফ্লুইড জাতীয় ওষুধের নাম বলা হয়েছে, সেখানে রিঙ্গার ল্যাকটেট একদম শুরুতেই রয়েছে, রিঙ্গার সলিউশন রয়েছে, ডেক্সট্রক্স রয়েছে, ম্যানিটল ইনফিউশন রয়েছে, প্যারাসিটামল রয়েছে, অফ্লক্সিন রয়েছে, এছাড়া একাধিক ওষুধ রয়েছে। সব মিলিয়ে 10টা ওষুধ ব্যবহার একদম বন্ধ করে দেওয়া হলো আরজি করের তরফ থেকে। এবং ফার্দার এগুলো ইউজ হবে কিনা সেটাও সময় সাপেক্ষ, পুরো বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে, তদন্তের আওতায় রয়েছে। এবং আমরা একই সঙ্গে জানি যে 44টা ওষুধকে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে কিন্তু এই মুহূর্তে ম্যানুফ্যাকচারিং বন্ধ করার কথা বলা হয়েছে, বা বলা যায় এক কথায় ব্যান করা হয়েছে। তার কারণ তারা আপ টু the standard নয়, আপ টু the mark নয়, তার মধ্যেও কিন্তু এই রিঙ্গার ল্যাকটেটের নাম রয়েছে। ফলে সব মিলিয়ে পুরো বিষয়টাই কিন্তু খতিয়ে দেখছে স্বাস্থ্য দপ্তর এবং পরবর্তী যতক্ষণ না তারা পুরো বিষয়টার তদন্ত শেষ করছে ততক্ষণ পরবর্তী পদক্ষেপ কি হয় বলা সম্ভব নয়। তবে আশা করা যায় তদন্ত শেষ হওয়ার পরেই কিন্তু এই ওষুধগুলোর পুরোপুরি হয়তো ম্যানুফ্যাকচারিং বন্ধ করার বিষয় শিলমোহর দিয়ে দেবে স্বাস্থ্য দপ্তর।
খুব গুরুত্বপূর্ণ কথা অর্কদীপ্ত ইতিমধ্যেই জানিয়ে দিল, 44টি ওষুধকে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে ইতিমধ্যেই ব্যান করা হয়েছে। আর অপর দিকে 10টি ওষুধ, যে তালিকা আপনাদের সামনে তুলে ধরছি আপনারা দেখছেন, আরজি করে কিন্তু বন্ধ, ইতিমধ্যে এই নির্দেশিকা জারি করা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.